অন্যের চোখের জলের উপর নির্মিত ঘর কখনো সুখের হয় না। পয়সা হলো অতিথি, আর একতা হলো আমাদের সংস্কৃতি। অহংকারে পরিবার থেকে আলাদা হয়েও না। একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? চলুন এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার থেকে জেনে নিই, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশটি বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল। তাদের জীবনে ঝগড়া তো দূরের কথা, তাদের দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক ওই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে ইচ্ছা প্রকাশ করলেন। কি ছিল সেই রহস্য? মজার মজার খাবার তৈরি করা, দৈহিক সৌন্দর্য, বেশি সন্তান জন্ম দেওয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা তখন বললেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রথমত ঈশ্বরের ইচ্ছা, এরপর স্ত্রীর হাতেই। একজন স্ত্রী যদি চায় তবে তার ঘরকে স্বর্গের টুকরো বানাতে পারে, আবার চাইলে এটাকে নরকে পরিণত করতে পারেন। এটা কিভাবে সম্ভব? অর্থ দিয়ে? তা কখনো হতে পারে না, কেননা অনেক অর্থশালী মহিলা রয়েছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নেই, যাদের স্বামী তাদের কাছেই যেতে চান না। সন্তান জন্মদান না, এটাও হতে পারে না, কারণ অনেক মহিলা রয়েছেন যাদের অনেক সন্তান আছে, অথচ স্বামী পছন্দ করে না, এমনকি এ অবস্থায় ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। ভালো খাবার তৈরি করা, এটাও তো না, কারণ অনেক মহিলা আছেন যারা রান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্নাঘরে কাজ করে, অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন। বৃদ্ধার এমন কথাই সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন, বললেন, তাহলে আসল রহস্য কি? বৃদ্ধা তখন বললেন, যখনই আমার স্বামী অত্যন্ত রেগে গিয়ে আমাকে বকাবকি শুরু করতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা পালন করতাম সেই মুহূর্তে, এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথাই সায় দিতাম। তবে সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না, কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই বুঝতে পারে। সাংবাদিক তখন বললেন, ওই সময় আপনি ঘর থেকে কেন বার হয়ে যান না? বৃদ্ধা বললেন, ভুলেও সেটা কখনো করবেন না, তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালিয়ে যেতে চাইছেন। আপনার উচিত চুপ থেকে ওর প্রতিটি কথার হ্যাঁ সূচক সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হচ্ছেন। তারপর আমি আমার স্বামীকে বলি, আপনার যদি শেষ হয়ে যায় তাহলে আমি এখান থেকে যেতে পারি। তারপর আমি সেখান থেকে চলে যাই আর নিজের কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি অনেক ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রামের প্রয়োজন। সাংবাদিক তখন বললেন, এরপর আপনি কি করতেন? এক সপ্তাহ খানিক তার থেকে দূরে থাকতেন এবং কথা বলা বন্ধ করতেন নিশ্চয়ই? বৃদ্ধা তখন বললেন, সাবধান, এ ধরনের বদঅভ্যাস থেকে নিজেকে দূরে রাখুন।
যা দুধারী তরবারির চেয়েও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এই অবস্থা তাকে প্রচণ্ড জেদের দিকে ঠেলে দিতে পারে। সাংবাদিক তখন বলেন, তাহলে কি করবেন তখন? বৃদ্ধা বললেন, এক থেকে দু ঘন্টা পর এক গ্লাস দুধ বা কফি নিয়ে তার কাছে যাই আর বলি, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এই সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর তিনি বলেন, তুমি কি রাগ করেছ? আমি উত্তর দিই, না না করিনি। তারপর তার দুর্ব্যবহারের দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন। সাংবাদিক তখন বলেন, আপনি কি তার কথা তখন বিশ্বাস করতেন? বৃদ্ধা তখন বললেন, অবশ্যই, কেন করব না? শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব? সাংবাদিক বলেন, তাহলে আপনার ব্যক্তিত্ব? বৃদ্ধা বললেন, আমার ব্যক্তিত্ব হলো আমার স্বামীর সন্তুষ্টি। আমাদের স্বচ্ছ সম্পর্কই হলো আমাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার কাছে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? মানুষ দায়িত্ব ভুলে গেলেও অধিকার সর্বদা মনে রাখে। মহান ঈশ্বর আমাদের দুনিয়ার জীবন ও পরকালের জীবনে কল্যাণ দান করুক। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ককে চিরতরে নষ্ট করে। তুমি যতই যত্নশীল হও না কেন, একটা সময় তুমি ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তো তখনই পায় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। নতুন নতুন সব জিনিসই মন কেড়ে নেয়, পুরনো হলে অবহেলা বাড়ে, তবে বন্ধুত্বের ক্ষেত্রে পুরাতনের কাছে নতুন হারে। সৌন্দর্য আর কতদিন থাকবে? শেষ বেলায় বিশ্বাস আর ভরসা ভরা একটা কাজ খুঁজবে। অনেক কথাই আমার ভিতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমনভাবে চলি যেন কোনো ব্যথাই আমি পাইনি। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকি সময়টা কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। পৃথিবীতে দুটি মানুষের বন্ধুর সংখ্যা সবচেয়ে কম, সত্যবাদীর ও প্রতিবাদীর। একটা ডিভোর্স হয়তো মা বাবার জীবনের শত সমস্যা মেটায়, কিন্তু একটা ডিভোর্স একটা শিশুর জীবনে হাজারো সমস্যার সৃষ্টি করে। নিজের সীমাবদ্ধতা বুঝতে পারলে নিজেকে অতিক্রম করা অতি সহজ হয়ে যায়। আপনার পিতামাতা অশিক্ষিত হওয়ার কারণে আপনি কখনো লজ্জাবোধ করবেন না। যদি দুইজন অশিক্ষিত ব্যক্তি আপনার মতো একজন সুশিক্ষিত সন্তান জাতিকে উপহার দিতে পারে, তবে ভেবে দেখুন তারা কতটা যোগ্য।
বিবেকের বিরুদ্ধে কখনো কিছু করো না, এমনকি পরিস্থিতির চাপ দিলেও না। প্রকৃত পথিক কখনো থেমে যায় না, প্রয়োজনে নতুন করে পথ তৈরি করে নেয়। কাউকে তার অতীতের অপকর্ম নিয়ে খোঁটা দিও না, কে বলতে পারে সে হয়তো ঈশ্বরের কাছে তোমার থেকেও উত্তম হয়ে যেতে পারে। মৃত্যুই জীবনের চূড়ান্ত বাস্তবতা, নিমেষেই সব স্বপ্নকে নিঃশেষ করে দেয়। সুতরাং সুখ শান্তিতে থাকার অন্যতম একটি মাধ্যম হলো মৃত্যুকে অধিক স্মরণ করা। তাহলে দুনিয়ার জীবনে প্রত্যাশার চাপে কখনো পিষ্ট হতে হবে না। পাথর হাজার বছর জলের মধ্যে পড়ে থাকলেও তার ভিতর জল ঢোকে না, কিন্তু মাটিতে জল লাগলে তখনই গলে যায়। যারা বিশ্বাসী তারা হাজার বিপদে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই টলে যায়। অতীত জুড়ে একরাশ স্মৃতি আর বর্তমান জুড়ে শুধুই বাস্তবতা। চোখের আড়ালে যে থাকে মানুষ তাকে দ্রুত ভুলে যায়। আমি কিছু মানুষের অহংকার বাড়িয়ে দিয়েছি, তারা যতটুকু সম্মান পাওয়ার যোগ্য আমি তার থেকে অনেক বেশি সম্মান তাদের দিয়েছি। কাকে দেব দোষ আমি, কাকে করব দোষী, মিথ্যা মায়ায় জড়িয়ে আমি চোখের জলে ভাসি। মানুষ তীব্রভাবে চাওয়ার পর তা না পেলে তার প্রতি ঘৃণা চলে আসে। চোখের জল মুছে ফেলার চেয়ে তাকেই মুছে ফেলা উত্তম, যার জন্য প্রতিনিয়ত চোখের জল ফেলতে হয়। জীবনকে যদি বুঝতে চাও তাহলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। তোমায় সারাদিন ভালো রাখার যতই করি আয়োজন, দিন শেষে বারবার তুমি বুঝিয়ে দাও আসলে আমি তোমার শুধুই প্রয়োজন। জীবনে পরিবর্তন আর যন্ত্রণা, এই দুটি জিনিস মেনে নিতে পারলেই তুমি সুখী। যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট থাকে না, পরপুরুষে আসক্ত থাকে, তাকে স্বর্গ এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। যে পুরুষ ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও পরনারীতে আসক্ত, তাকে গোটা দুনিয়ার সব রমণী এনে দিলেও তার মন ভরবে না। যাদের মা বেঁচে আছে নিজেকে গর্বিত অনুভব করো, কারণ মা থাকতে কেউ গরিব হয় না। পরিকল্পনা সম্পূর্ণ একজন বোকা মানুষ পরিকল্পনাহীন প্রতিভাবানকেও হারিয়ে দিতে পারে। ভেঙে যাওয়া মানে জীবন শেষ নয়, কিছু ভাঙার মাঝেও জীবনের শুরু হয়। কেউ অপছন্দ করলেই নিজেকে খারাপ ভাবতে নেই, কারণ ভালো মানুষকে অপছন্দ করার মতো মানুষ জগতে ভুরি ভুরি রয়েছে, আর এটা সবকালেই ছিল। বাবার দেওয়া কোনো কিছুই ছোট মনে করো না। মনে রেখো, যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রি করার গল্প। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবন সুন্দর করা যায় না। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফিরে পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট।
যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা এবং কঠিন পরিস্থিতিগুলিকে দূর করতে একদমই পারবেন না। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কিনা সেটাই বড় প্রশ্ন। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য। যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, জীবনে দরকার এমন একজন মানুষের যে সত্যিই আপনাকে বুঝতে পারবে। রাগ আর অভিমান এক হয়ে এক সময় ভয়ঙ্কর রূপ নেয়, যা বিচ্ছেদের দরজা পর্যন্ত নিয়ে যেতে পারে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না, তার জন্য কেঁদেও তাকে পাওয়া সম্ভব না। সময়ের সাথে পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে, সে সবচেয়ে সুখী মানুষ। অতীতকে ছোট করে দেখা উচিত নয়, আবার অতীতকে অতিরিক্ত মূল্য দেওয়াটাও ঠিক না। জীবনে যদি জয়ী হতে চাও, তবে যুদ্ধে আত্মবিশ্বাসী হয়ে ওঠো, সেটা জীবনের ক্ষেত্রে হোক বা সফলতার ক্ষেত্রে। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ঙ্কর। সবকিছুই শেষ হয়ে যায়, তবে কোনোদিন মানুষের আচরণ বিলুপ্ত হয়ে যায় না।